আজকে আমি মানে এই জায়গায় শুটিং করতে আইছি, এটা আমার বাউল দা। বাউল দা এরকম সুন্দর করে একটা অভিনয় করতে পারে, যে সুন্দর অভিনয় আপনারা দেখলে আচরিত যাইবেন, এরকম ভালো পাইবেন। এরকম বাউল দা আমার এটা মরমের মানে এরকম ভালোবাসার বাউল দা, তার ভিতরে দেখছে
তোমার ছবি আমার মনেতে।
যে সুন্দর গান কইতে পারে। হ্যাঁ, হ্যার মুখে কয়েকটা গান শুনুন, আমি মানে ছোট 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 গান গাইবো। হ্যাঁ, নিশ্চয় গান গাইতে জানে বাউল দা আমার। এটা মোর ভালোবাসার, অতি ভালোবাসার বাউল দা। একটা গান গান তো, আমি বহুদিন ধরে আপনার গানটা শুনি নাই। আজকে তার ঘরে আছি, মানে এই জায়গায় শুটিং করতে আছে, এই জায়গায় আইছি আমি, আইনে তারপরে লগে দেখা হয়েছে, দেখা হওয়ার লগে লগে আমি মানে এখন মানে হ্যাঁ গান দুইটা গাইবো, আপনারা শুনেন কীরকম মানে সুর ভালো আছে, আপনারা নিশ্চয় পছন্দ করেন বাউল দাকে, বলেন তো।
জি, আমি আজকে গান গাচ্ছি, আপনাদের শোনাচ্ছি একটা গান গেয়ে। তো শুনুন, আমার গানটি ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন আপনারা। আমায় সাজাইয়া দাও, আমায় সাজাইয়া দাও ভাঙা তরি, যাব আমি আপন বাড়ি, হে ভবের মায়া সারিয়া। ওহ মনরে ভাবি শুধু কান্দিয়া কান্দিয়া, ওহ মনরে ভাবি শুধু কান্দিয়া কান্দিয়া। কেউ আসিবে দেখতে আমায়, কেউ কাটিবে বাস, ওরে ভাসিবে কেউ চোখের জলে দেখাই আমার লাশ। ওরে কেউ আসিবে দেখতে আমায়, কেউ কাটিবে বাস, ওরে ভাসিবে কেউ চোখের জলে দেখাই আমার লাশ। পরাইয়া সাদা কাপড় মাখায়া সুরমায়া তোর, পরাইয়া সাদা কাপড় মাখায়া সুরমায়া তোর, নিঠন দেহ রাখবে শোয়াইয়া। ওহ মনরে ভাবি শুধু কান্দিয়া কান্দিয়া।
কি অসাধারণ গান বলছে, আমি গানে তার মগ্ন হয়ে আমি কি এখন মানে কি ভাবি, মানে এরকম অসাধারণ একটা গান মানে বাউল দা গেয়েছে, এটা এত ভালো লাগছে আমার, আমি কি আপনাদেরকে কি বলে বোঝাবো, মানে এরকম অসাধারণ গান একটা গেয়েছে। আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে নিশ্চয় 10 জনের কাছে পৌঁছানোর চেষ্টা করবেন আর আকবারে দেবেন। আমার বাউল দা যথেষ্ট চেষ্টা করতেছে, মানে বাউল দা এরকম মানে বাউল দা দুই চারটা কথা কই।
তো দেখছেনই তো আপনারা গান গেয়েছি এবং জানি না গান কীরকম হচ্ছে, সেটা আপনারা বলতে পারবেন গান কীরকম হচ্ছে, হচ্ছে না নিশ্চয় সেটা আমি জানি না। তো যদি গানটা ভালো লাগে অবশ্যই আমার সাপোর্ট করবেন আর যত পারবেন শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।
আর নিজে গান গাইলে কোনোদিন নিজের বলে কীরকম লাগে এটা নিজের থেকে বলা যায় না, মানুষের দশজনে সাপোর্ট দিলে গানটা নিশ্চয় ভালো লাগে। আজকে এই 15 ভিডিওটা, পরের ভিডিওতে আবার মানে বাউলদার সাথে দেখা হবে। এই ভিডিওটা অপেক্ষা করে থাকেন, পরের ভিডিওতে বাউলদাকে দেখাবো, ভালো লাগবে।